নবম অধ্যায়ে আমরা দেখেছিলাম সতীর একনিষ্ঠভাবে শিবের তপস্যা এবং শিবের বিবাহ বিষয়ে বিষ্ণু ও ব্রহ্মার মন্ত্রণা। তারপর কি হলো সেটা জানতে হলে আজকের দশম অধ্যায়ে নজর রাখতে হবে। আজ শুরু হবে এক ঐশ্বরিক পর্ব। দশম অধ্যায় শুরু করার আগে আপনাদের বলে রাখি, মা কালীর কৃপায় আমরা কালিকা পুরাণের এই পর্বগুলো দেখছি অমৃত দিশারী ইউটিউব চ্যানেলে। আপনাদের কাছে অনুরোধ, এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমাদের আরও অনেক পথ চলা বাকি। চলুন তাহলে শুনে নিই কালিকা পুরাণের দশম অধ্যায়। মার্কণ্ডেয় ঋষি বললেন, হে ঋষিগণ, সতী আবার শিবের পূজার আয়োজন করলেন। তিনি উপবাস থেকে শিবের পূজা করতে লাগলেন। তার আর কোনো আকাঙ্ক্ষা ছিল না, শুধু শিবকেই কামনা করতেন। আশ্বিন মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে তিনি ভক্তিভরে শিবের আরাধনা করলেন। নবমী তিথিতে শুভ নন্দাযোগে শিব স্বয়ং তার সামনে আবির্ভূত হলেন। শিবের মনোমুগ্ধকর রূপ দেখে সতী মুগ্ধ ও আনন্দিত হলেন। তার শরীর পুলকিত হয়ে উঠল। লজ্জায় তিনি মাথা নিচু করে শিবের চরণে প্রণাম করলেন। শিব তখন মনে মনে ভাবলেন, দক্ষ কন্যা সতী আমার যোগ্য পত্নী হবেন। নিজের ইচ্ছা প্রকাশ না করে তিনি বললেন, হে দক্ষনন্দিনী, আমি তোমার পূজায় সন্তুষ্ট। তুমি যে বর চাও বলো, আমি তা দেব। সতী লজ্জায় মুখ খুলতে পারলেন না, কেবল নত হয়ে রইলেন। শিব তার মুখের দিকে চেয়ে হাসলেন, বারবার তাকে দেখলেন। সেই সুযোগে কামদেব শিবের মন মোহিত করার জন্য ধনুক হাতে নিলেন। শিব তখন জগতের চিন্তা ভুলে গিয়ে সতীর রূপে মোহিত হলেন। সতী তখন মৃদু স্বরে বললেন, হে প্রভু, আপনি আমার অভিপ্রায় জানেন। আপনি যদি আমাকে পত্নীরূপে গ্রহণ করেন তবে আমার জীবনের উদ্দেশ্য পূর্ণ হবে। সতীর কথা শেষ হতেই শিব বললেন, তথাস্তু, তুমি আমার পত্নী হবে। ত্রিলোকের মধ্যে তুমি হবে সর্বশ্রেষ্ঠ নারী। আমি তোমার সঙ্গে সুখে দিন কাটাব। সতী এই কথা শুনে আনন্দে আপ্লুত হলেন। শিব ও সতী দুজনের মন তখন প্রেমে ভরে উঠল। সতীর শোভা তখন এমন যে তাকে দেখে চক্ষু তৃপ্ত হতো না।
তিনি যেন রূপের প্রতিমা, আর শিব যেন স্ফটিকের শ্বেত পর্বতের মতো উজ্জ্বল। সতী বললেন, হে দেব, আমার পিতাকে জানিয়ে আমাকে গ্রহণ করুন, তবেই আমার ইচ্ছা পূর্ণ হবে। শিব হাসতে হাসতে বললেন, তুমি আমার ভার্যা হও। তখন তাদের মাঝে প্রেম ও স্নেহ আরও গভীর হল। এরপর সতী পিতার গৃহের উদ্দেশ্যে দ্রুত ফিরে গেলেন, আর শিবও কৈলাসে ফিরে গেলেন। তবে সতী থেকে বিচ্ছিন্ন হয়ে শিব মনকষ্টে ভুগতে লাগলেন। তিনি ভাবলেন, এ যে বিধিরই এক ইচ্ছা, বিশ্ব কল্যাণের জন্যই হয়তো এমন ঘটছে। তিনি ব্রহ্মাকে স্মরণ করলেন এবং মুহূর্তের মধ্যেই ব্রহ্মা ও তার পত্নী সাবিত্রী শিবের সামনে উপস্থিত হলেন। শিব তাদের নিজের মনোভাব জানালেন, সতী ছাড়া তার কিছুই প্রয়োজন নেই। তিনি বললেন, ব্রহ্মা, আপনি একদিন বলেছিলেন, আমি যদি সৃষ্টি রক্ষা করি তা আপনার উপকার ও জগতেরও মঙ্গল। আজ আমি চাই আপনি আমাকে সাহায্য করুন, দক্ষ যেন নিজ কন্যাকে আমার হাতে অর্পণ করেন। ব্রহ্মা হেসে বললেন, প্রভু, এত দেরি কেন? সৃষ্টির ভারসাম্যের জন্য আপনার সঙ্গে শক্তির মিলন প্রয়োজন। আমি এখনই দক্ষের কাছে যাচ্ছি, তাকে বলবো যেন তাড়াতাড়ি কন্যাদান করেন। এ কথা বলে ব্রহ্মা আনন্দে দক্ষের গৃহে গেলেন। ওদিকে সতী তার মুখে শিবের কথা শুনিয়ে রাখলেন, যাতে পিতা দক্ষ খবর পান। দক্ষ শুনে চিন্তায় পড়ে গেলেন, শিব আমার কন্যাকে বলেছেন, কিন্তু কেন তিনি এখনও নিজে আসেননি? তিনি ভাবলেন, শিব নির্লিপ্ত, মান অভিমান তার কাছে সমান। আমি যদি দূত পাঠাই তিনি রাগ করতে পারেন। তবে সতী তার প্রতি এত ভক্তি দেখিয়েছেন যে শিব নিশ্চয়ই তাকে গ্রহণ করবেন। এভাবে চিন্তা করতে করতে কখনো আনন্দিত, কখনো সংশয়ে ভুগতে লাগলেন দক্ষ। এমন সময় ব্রহ্মা তার মরাল বাহনে করে সেখানে পৌঁছালেন। দক্ষ উঠে তাকে প্রণাম করলেন ও বললেন, হে পিতামহ, এতদিন পরে এসেছেন, নিশ্চয়ই কোনো বিশেষ কারণ আছে। ব্রহ্মা মৃদু হেসে বললেন, হ্যাঁ, শিবের পক্ষ থেকে আমি এসেছি। সতী শিবকে ভক্তি ভরে পূজা করে শিবের বর পেয়েছেন। শিব এখন তোমার কন্যাকে পত্নীরূপে গ্রহণ করতে ইচ্ছুক। এটা শুধু তোমার নয়, সমগ্র জগতেরও মঙ্গল।
ব্রহ্মার কথা শুনে দক্ষ বিস্মিত ও আনন্দিত হলেন, তবে মনে সামান্য সংশয়ও রইল। তিনি বললেন, এ তো বড় আনন্দের সংবাদ, কিন্তু এমন সৌভাগ্যের দিন কি আমার ভাগ্যে আছে? ব্রহ্মা বললেন, অবশ্যই, এই শুভক্ষণে সব ঘটবে। তুমি প্রস্তুতি নাও, শুভ লগ্নে শিব স্বয়ং আসবেন। এই কথা বলে ব্রহ্মা প্রফুল্ল মনে কৈলাসের দিকে রওনা হলেন। পথে শিব তাকে দেখলেন এবং কিছুটা উৎকণ্ঠায় জিজ্ঞাসা করলেন, দক্ষ কি বললেন, কবে আমি সতীকে পাব? শিব তখন বললেন, আমি আর সহ্য করতে পারছি না, কামদেবের বাণে আমার মন দগ্ধ হচ্ছে। ব্রহ্মা হাসলেন ও বললেন, দক্ষ রাজি হয়েছেন, শুভ লগ্নে তিনি নিজ হাতে তোমার সঙ্গে সতীর বিবাহ দেবেন। এ কথা শুনে শিব আনন্দে বললেন, তাহলে আমি নিজে যাব, নারদকে সঙ্গে নেব, আর তোমার দশ মানসপুত্রদের ডাকব, যাতে তারা সঙ্গে থাকেন। তখন ব্রহ্মা সম্মতি জানিয়ে চলে গেলেন, আর শিব নারদ সহ সবার প্রস্তুতি নিতে লাগলেন। এভাবে ব্রহ্মার উদ্যোগে ও শিবের অনুমতিতে দক্ষের গৃহে শিব ও সতীর পবিত্র বিবাহের প্রস্তুতি শুরু হলো। এই দশম অধ্যায়ে আমরা দেখলাম, সতীর আরাধনায় অবশেষে শিবের মন হল পুলকিত। দেবতাদের পরামর্শ, ব্রহ্মা নিজে উদ্যোগ নিলেন শিব ও সতীর ঐশ্বরিক মিলন ঘটাতে। দক্ষের আশীর্বাদ, ব্রহ্মার সম্মতি আর দেবলোকের আনন্দ, সব মিলিয়ে তৈরি হলো এক মহাজাগতিক শুভক্ষণ। শিব ও সতীর বিবাহের ধারাবাহিকতা বজায় রাখার জন্য সাথে থাকুন অমৃত দিশারীর সাথে কালিকা পুরাণের একাদশ অধ্যায়ে শোনার জন্য। নমস্কার, জয় মা কালী।